আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব অল্প উপকরণে অল্প সময়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। বিকেলে ঘরে যখন কিছুই থাকবে না তখন আপনারা ঝটপট এই নাস্তাটি বানিয়ে চায়ের সাথে সবাইকে খাওয়াতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপিটা বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা সেদ্ধ আলু। আলুগুলো ভালো করে ছিলে এরকম স্কোয়ার শেপে কেটে তারপরে সেদ্ধ করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ কুচি, একটু বেশি করে ধনিয়া পাতার কুচি। ধনিয়া পাতার কুচিটা একটু বেশি করে দিলে খেতে অনেক ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু পরিমাণে হলুদ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা এক চামচ পরিমাণে। এখানে চাট মশলার গুঁড়োটা একটু বেশি করে আমি দিচ্ছি, অনেক সুন্দর একটা স্মেল আসবে, খেতেও খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। জিরা ধনিয়াটা একটু না দিলেও হবে, যেহেতু চাট মশলা পাউডার দিয়েছি। কালো গোলমরিচের গুঁড়ো দিলাম সামান্য একটু পরিমাণে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে দুই চামচ পরিমাণে দিলাম, আর একটু বেশি দিয়েছি। তারপরে যদি লাগে দিব, না হলে দিব না আর কি। এখন এই উপকরণগুলো আমি একটু ভালো করে মিক্স করে নিব, বিশেষ করে আলুটা যেন একটু ভালো করে মিক্স হয়। প্রত্যেকটা আলু আমি এভাবে মিক্স করে নিব। আপনারা শীতের বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা খুব ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারেন, সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এই নাস্তাটা গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো দেখেন এখানে আমি এটা ভালো করে মিক্স করে নিলাম। এখন একটু শুকনো হয়ে গেছে, সেজন্য আমি একটু সামান্য পরিমাণে একটু পানি দিলাম, হাফ চামচ পরিমাণে ছোট চামচের। এখন আমি আরও একটু ভালো করে এটা মিক্স করে নিলাম। এতে করে নাস্তাটা বানাতে সুবিধা হবে, ভেঙে যাবে না আর কি। আর এই নাস্তাটা বানাতে কিন্তু উপকরণও খুব কম লাগে, সেটা আপনারা দেখলেনই। ঘরে থাকা খুব অল্প উপকরণে খুব মজার এই নাস্তাটা বানানো যায়। এখন একটা পাশে একটা প্লেট নিয়ে নিলাম। আমি এখন নাস্তাটা বানিয়ে নিব। হাতে একটু তেল মেখে নিলাম। এখন এই আলুর মিশ্রণটা থেকে অল্প একটু পরিমাণে নিয়ে এভাবে হাত দিয়ে প্রথমে শেপ দিয়ে দিব। প্রথমে এরকম গোল করে দিয়ে তারপরে হাত দিয়ে একটু ঘুরিয়ে এরকম একটা প্রেস করে নিব আর কি, চপের মতো বানিয়ে নিব। তো হাতে একটু তেল মেখে নিলে হয় কি বানাতে সুবিধা হয়, ভেঙে যায় না।
তো দেখেন এরকম করে বানিয়ে নিলাম। তো ধনিয়া পাতাটা একটু বেশি করে দেওয়ার কারণে দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এভাবেই আমি সবগুলো বানিয়ে নিব। আমার একটা ভ্লগ চ্যানেল আছে, নাম হচ্ছে হুমায়রাস ডে। সেখানে আমি রেগুলার ভ্লগ ভিডিও পোস্ট করে থাকি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভ্লগ চ্যানেলও ভিজিট করে নেবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমি এই নাস্তাগুলো এখানে বানিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর আমি যে যতটুকুন পরিমাণে আলু দিয়েছি তার জন্য কিন্তু বাকি উপকরণগুলো একদম পারফেক্ট পরিমাণে আছে। তো দেখেন আমি বানিয়ে নিলাম, বাকিগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব, সবগুলো আমি বানাবো না। আপনারা এরকম যতটুকুন বানাবেন ততটুকুন বানিয়ে বাকিটা আপনারা এরকম এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে অথবা নর্মালি রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে রাখলে একটু বেশি দিন রাখতে পারবেন, আর নর্মালি রাখলে একটু কম রাখতে পারবেন, এই যা। তো দেখেন আমি এখানে বানিয়ে নিলাম। এখন হচ্ছে ভাজার পালা। ভাজার জন্য আমি ছোট একটা ফ্রাইং প্যান নিয়েছি। এখন এখানে অল্প একটু তেল দিয়েছি, খুব বেশি তেল আমি দেইনি, অল্প তেলেই এই নাস্তাটা ভাজা হয়ে যায়। দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন নাস্তাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এক পাশ যখন হয়ে যাবে তখন আমি এটা উল্টে দিব। আর গরম তেলে দিতে হবে, কোনোভাবেই ঠান্ডা তেলে দেওয়া যাবে না। ঠান্ডা তেলে দিলে তেলটা ভেতরে ঢুকে যাবে, খেতে আর ভালো লাগবে না। আর অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হলে দেখা যাবে উপর থেকে পুড়ে গেছে, ভেজরে ভেতরে ভালো করে হয়নি আর কি। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। সুন্দর একটা কালার চলে আসলে এটা তুলে নিতে হবে, আর একটা টিস্যুর উপরে তুলে নিতে হবে যেন এক্সট্রা তেলগুলো না থাকে। এভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের ভীষণ মজার এই বিকেলের মুচমুচে নাস্তার রেসিপিটি। আশা করি আপনাদের সবার কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।